যদি কোনো মিরাকল না ঘটে তাৎতালিও কোনো কিছু না ঘটে তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যদি বিএনপি যেই ঘোষণা দিচ্ছে আজকে তারেক রহমান স্বয়ং যেই ঘোষণা দিয়েছেন আর বিএনপি যদি এটাকে বাস্তবায়ন করার জন্য মাঠে নামে ডক্টরিয়ন সরকারের পতন ঘটবে নিশ্চিত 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 এনসিপি জামাত ইসলাম এই ধাক্কাকে সামলাতে পারবে না মেইন কারণটা হচ্ছে আওয়ামী লীগ শুধু একটা সুতা খুঁজতেছে আপনি দেখবেন যে আওয়ামী লীগ জাস্ট একটা চান্সের জন্য বসে আছে যেমন করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল একটা চান্সের মাধ্যমে আবু সাইদ ছিল টার্নিং পয়েন্ট আর বিএনপি মাঠ পর্যায়ে তারা এখন আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ নেই কিন্তু বিএনপি মাঠে নামলে আসলে কোন ধরনের ক্রান্তিকাল আসবে এটা ইমেজিনেশন করাটাও কঠিন যে তবে যদি কাকতালীয় কোনো ঘটনা না ঘটে কেন কথাগুলো বলছি ডক্টর ইউনুসের জন্য খুবই একটা খারাপ সময় আসবে ঈদের পরে সেই পনেরো বছর ধরে আমরা বিএনপির একটা কথা শুনতাম ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন এটা নিয়ে ট্রলও করছেন পিনাকিদাও ট্রল করছেন কিন্তু তারেক রহমান এবং বিএনপির যারা নেতারা আজকে যে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনুস সরকারের প্রতি তাদের ননতম আর আস্থা তাদের ভাষা প্রয়োগটার মধ্যে ভদ্রতা আছে কিন্তু এই ভাষাগুলার ভেতরের ভাষাগুলো যে অনুধাবন করেন তারা পারে না আজকে ধাক্কা দিয়ে সরকারকে ফেলে দেয় এবং ডক্টর ইউনুস পদত্যাগ করলেও বিএনপির কোনো কিছু যায় আসেন এটা সালাউদ্দিন সাহেব বলছিলেন তো আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান তারেক রহমান শুরু করেছিলেন দিল্লি নয় পিন্ডি নয় মানে পাকিস্তানও নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ বাংলাদেশ নিয়া তার পরিকল্পনা কি তার বক্তব্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে বিএনপির একাধিক মানে এগিয়ে নিতে বিএনপির একাধিক উন্নয়ন পরিকল্পনা রয়েছে যে কোনো দলের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দল দরকার হচ্ছে মানে যে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়নে দরকার হচ্ছে নির্বাচিত সরকার তবে জাতীয় নির্বাচন নিয়ে এই সরকার টাল বাহানা করছে অল্প এবং বেশি সংস্কারের মধ্যে এই সরকার জাতিকে ঘুরপাক খাওয়াচ্ছে মনে হচ্ছে সরকারের ভিন্ন কোন উদ্দেশ্য আছে তারেক রহমান বলছেন সরকারে আগে সরকারের আগের সরকার মানে আওয়ামী লীগের আমলে জনগণ দেখেছিল আদালতকে অবজ্ঞা করার বিষয়টি আর এই সরকারের মধ্যে তার প্রবণতা দেখা যাচ্ছে মেয়র ইস্ট্রাকের শপথ না পড়ানোর বিষয়টি ইশাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করায় আমরা সরকারের স্বৈরাচারী মনোভাবের বহি প্রকাশ দেখতে পাচ্ছি মানে শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারী মনোভাব ডক্টর ইউনুসের সরকারের মধ্যেও দেখতে পাচ্ছে জনাব তারেক রহমান এবং বিএনপি তার বক্তব্য হচ্ছে যে জনগণের প্রতি তিনি প্রশ্ন রেখেছেন কি প্রশ্ন যারা আদালতের প্রতি শ্রদ্ধা দেখায় না তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি আমি বরাবরই বলছি যে আসলে জয়কালে ক্ষয় নাই ক্ষয়কালে রক্ষা নাই বিষয়টা মানে এরকমই তৈরি হচ্ছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করার উপর জোর দিয়ে তারেক রহমান বলছেন আমরা দেখছি দশ মাস পার হয়ে গেলেও নির্বাচনের ঘোষণা করছে না সরকার আমরা বলে দিতে চাই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে তার প্রস্তুতি নিতে শুরু করুন কিন্তু ডক্টর তো বলছে তিনি এক কথার মানুষ ওনার উপদেষ্টা প্রেস উপদেষ্টা শিক্ষ সাহেব বলছেন উনি এক কথার মানুষ ভাই জুনের আগে নির্বাচন একদিন পরেও তিনি থাকবেন না বাট এর আগেও তিনি যাবেন না বিশ্ব অনেকটা এরকম পরে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন জনগণের কাছে যান তাদের কথা শুনুন তাদের বুঝুন কারণ জনগণই বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার একটি উৎস এখন পরিস্থিতিটা কিছু আপনি অবজারভেশন করেন দেখেন একটা রাজনৈতিক দলের টার্গেটে থাকে ক্ষমতায় যাওয়া রাজনীতি সবারই টার্গেট ক্ষমতা আর ডক্টর ইউনুসের পদ থেকে নাটক নিয়ে সবাই বলে যিনি গ্রামীণ ফোনের নিজে উদ্যোক্তা হইয়া যে আইন বানাইয়া সে আইনে তিনি নিজে আর যেটার চেয়ারম্যান থাকার কথা ছিল না দীর্ঘ লড়াই সংগ্রাম করে তিনি চেয়ারম্যান থাকার জন্য আওয়ামী লীগের সাথে পাঙ্গানি ছিলেন তিনি পদত্যাগ করবেন এটা বিএনপি বিশ্বাস করে না এটা নিয়ে কিন্তু নানান ট্রলিং ইস্যু আছে আর এখন নির্বাচন ইস্যু বিএনপির বক্তব্য নেতারা বলছে যে ঈদের পরে বিএনপি দ্বিতীয় দফা আন্দোলনে নামবে যে আন্দোলন হবে নির্বাচনের এখন এই কথা যদি বাস্তবে প্রমাণ করা শুরু করে এনসিপি নেতাদের কয়েকজনের বক্তব্য ফেসবুকে এগুলো দেখতে শুনতে সুন্দর লাগবে কিন্তু রাজপথে আসলে যদি বিএনপি নামে আর একটা সাপোর্ট তো করবে এটা বলেন আর না বলেন বিএনপির দশটা কর্মী এক এখানে আওয়ামী লীগের কর্মী ঢুকে যাবে আপনি নাকি সামলাইতে পারবেন না যে কোনো একটা অকারেন্স ঘটাই দিবে জানি না দেশে কি ঘটতে যাচ্ছে তবে আমরা চাচ্ছি সুন্দরভাবে একটা নির্বাচন হোক ডক্টর ইনুস সাহেব তিনি ক্লিয়ারেন্স দিয়ে দেন নির্বাচন কবে এইটা নিয়ে পেঁচাইয়া পোচাইয়া মেয়র স্ট্রাইকের শপথ পেঁচাইয়া পোচাইয়া মানে প্রতিদিন এগুলা তো মানুষের কাছে ভালো লাগার বিষয় না মানুষ বলতো যে বিএনপি তাহলে অতিরিক্ত করে যদি সরকার থেকে একটা স্পষ্ট ঘোষণা আসতো ভালো থাকুন